আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমার হাতে রেসিং পিজনের ট্যাগ দেখতে পারতেছেন। আপনারা যারা নতুন বছরে রেসিং পিজনের জন্য ট্যাগ তৈরি করতে চাচ্ছেন, নিজের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে, এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রতি পিস ট্যাগের মূল্য 15 টাকা করে রাখছি। সর্বনিম্ন 50 পিস নিতে হবে, এর জন্য 860 টাকা দেওয়া লাগবে ডেলিভারি চার্জ সহ। যদি আপনারা 100 পিস নেন সেক্ষেত্রে 1630 টাকা দেওয়া লাগবে। ভিডিওতে এবং ডিসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলস পাঠিয়ে দিবেন। প্রথমে 500 টাকা পাঠিয়ে দিয়ে কনফার্ম করতে হবে যদি 50 পিস নেন, আর যদি 100 পিস নেন সেক্ষেত্রে 1000 টাকা দিয়ে কনফার্ম করতে হবে। এরপরে যখন ট্যাগগুলো হয়ে যাবে তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। মার্শাল্লাহ, ট্যাগের কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর আসছে। সো ফ্রেন্ডস, আপনারা যারা রেসিং পিজনের ট্যাগ তৈরি করতে চাচ্ছেন, নতুন বছরে নিজেদের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে রেসিং পিজনের জন্য ট্যাগ নিতে চাচ্ছেন, এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।